তোমাদেরকে <clears throat> দুপুরবেলা যখন ভিডিও দিয়েছিলাম তখন বলেইছিলাম যে একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসবো। ইম্পর্টেন্ট ভিডিও মানেই হচ্ছে আমার কাছে যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা হচ্ছে শুয়ের ভিডিওটা। আমি ওই ভিডিওটা দেখলাম। দেখো, আমি মানুষকে পরিবর্তন হতেও দেখেছি, আবার ওই পরিবর্তনের পেছনে নিজের আসল রূপকে লুকিয়ে রেখে পুনরায় পুনরায় আবার নিজের সেই ভয়ঙ্কর রূপ নিয়ে ফিরে আসতে দেখেছি দেখেছি ওয়াইটিতে। তার মধ্যে কোথাও না কোথাও মনে হচ্ছিল যে হ্যাঁ, শুয়ের মধ্যে বেশ একটা বিশাল পরিবর্তন আছে, কিন্তু যে যতই চেষ্টা করুক নিজের আসল রূপকে বেশি দিন লুকিয়ে রাখতে পারে না, যেটা আজকের ভিডিওতে সু পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে। হ্যাঁ, আমার বলতে কোনো দ্বিধা নেই না, আমার সাথে সখ্যতা, মক্ষতা, যক্ষতা, লক্ষতা ডাজন্ট ম্যাটার, কোনো কিছু আমার কাছে ম্যাটার করে না। বাট যে ওয়েতে গিয়েও ভিডিওটা করেছে সেই ভিডিওটা দেখে সত্যি মাথা গরম হয়ে যাওয়ার মতনই। না, যাকে নিয়ে বলছে তাকে নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই, বাট যে বিষয়গুলোকে বলছে সেগুলো সত্যি মারাত্মক লেভেলের, তাই না? হ্যাঁ, অবশ্যই করে তাই। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও আর অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও, অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও, তাই না? ভিডিও ইম্পর্টেন্ট না হলে তোমাদের কাছে সেই জিনিসটাকে ভালো করে তুলে ধরবো কোথায়, বা সেটাকে গুরুত্ব দিয়ে শুনবোই বা কেন, আর গুরুত্ব দিয়ে সেটাকে বলবোই বা কেন? এখন এই যে ত্রিকোণ প্রেমের একটা বিষয় যেটা পতি পত্নী আর বউ টাইপস হয়, এখানে এই দুই বনুর সাথে এক দীপ ভাই এর একটা অটুট সম্পর্ক। আচ্ছা তোমরা বলো তো, একটা মানুষ নিজের স্বামীর সাথে কিভাবে সংসার করবে, কিভাবে স্বামীকে প্রেম নিবেদন করবে, কিভাবে তাদের ভালোবাসাকে এক্সিকিউট করবে পাবলিকের কাছে, সেটাও বুঝিয়ে দেবে অন্য কোনো মানুষ। যার ভালো লাগবে না সে দেখবে না, যার ভালো লাগবে না সে দেখবে না। যখন এই স্বামীগুলোকে ছেড়ে ছেড়ে গিয়ে অন্য পুরুষদের সাথে পরকীয়া করে বেড়ায়, সেই সময় যখন খুব স্পোর্টিংলি তাকে সাপোর্ট করে দেওয়া যায়, তখন সেই স্বামীগুলোকে অকর্মার ঢিপি বলে যে ওদের দ্বারা কিছুই হয় না, সপ্তাহে ঠিক করে দেয় না, মাসে ঠিক করে দেয় না, ব্লা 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 নানান রকমের কথা। হুম, হায়ার করা হয়। হ্যাঁ, এখানে দালাল বা এরকম চিপ ওয়ার্ড ইউজ করবো না, হায়ার করা হয়। হুম, এরকম তো হায়ার করা হয়েছিল, সুকেও হায়ার করা হয়েছিল, হ্যাঁ অবশ্যই আলবাত করা হয়েছিল। আর সবচেয়ে বেশি হায়ার করেছিল তার এখনের যে বনু, বনু সেই বনু, সেই বনুই হায়ার করেছিল। সেই বনুর বিষয় যেভাবে মানে কাজের বেলায় কাজই, কাজ ফুরালেই পাজি, provoked provoked my foot, provocation অনেকেই অনেক রকমভাবে করে, কন্ট্রোলটা নিজের ওপরে। প্রভোক করলো আর আমি নিজেকে একবারে সেই নর্দমায় নামিয়ে দিলাম, এটাকে প্রভোকেশন বলে না। এটা তুমি ওইটাই, তুমি শুধু মানে সময়টা ওয়েটা খুঁজছিলে, সুযোগ পেয়ে গেছো, নিজেই নেমে পড়েছো নর্দমায় বলার জন্য, যেমনই এখন হচ্ছে। দেখো, মারুকে আমি একদমই পছন্দ করি না, কোনো দিনই করতাম না। যবে থেকে নোংরামিকে সাপোর্ট করে দিয়েছে তবে থেকেই করি না। তারপরেও এদের মধ্যে একটা চরম লেভেলে গিয়ে সখ্যতা, সেই সখ্যতা থেকে <clears throat> আজকে এইসব বিষ উগরান।
যা যা কথা মারুকে পয়েন্ট আউট করে বলা হচ্ছে আদিক্ষেতা, সবটাই শুয়ের কাছে আদিক্ষেতা মনে হয়। অথচ এই মারু বরাবরেরই নেকু, এই মারু বরাবরেরই এইভাবে কথা বলে, এই মারু এইভাবেই লাইফস্টাইল কাটায়, বাট এতদিন শুয়ের চোখে সেটা পড়েনি, শুয়ের চোখে এখন পড়েছে। কারণ একটা দাড়িপাল্লাকে উঁচুতে রাখতে গেলে আরেকটা দাড়িপাল্লাকে কমিয়ে দিতে হবে, তাই সেই অপশানে মারুকে রেখেছে সেই দাড়িপাল্লায়, যেখানে কম করব, হুম মানে সম্পর্ক কমাতে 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 ডি এন্ডে নিয়ে যাব। আর আরেকটা দাড়িপাল্লায় রেখেছে মন্দিরাকে, যেখানে সম্পর্কটাকে আরো স্ট্রং করতে হবে, যেটাকে নিয়ে এগিয়ে যেতে হবে। স্বার্থের সম্পর্ক, হ্যাঁ গো, এটা কোনো বন্ডিং বন্ডিং না, এগুলো হচ্ছে স্বার্থের সম্পর্ক। স্বার্থে ঘা লাগলে চুটকি বাজিয়ে রূপ বেরিয়ে আসবে, লিখে দিতে পারি একদম খালি কাগজের উপর। তো যাই হোক, মারুকে বলছে যে সকালবেলা উঠে বরের সাথে বাজার যেতেই হবে। হ্যাঁ, হতেই পারে, হতেই পারে। এরকম প্রচুর স্বামী স্ত্রী আছে যারা প্রতিনিয়ত যখনই বাজার করে একসাথে করে, সে নিজে দেখে চুজ করে বেছে আনতে পছন্দ করে, সে যেতেই পারে। তোর সেখানে অবজেকশন, তুই খেয়ে অবজেকশন করার, আর তোর অবজেকশনের জন্য কারোর কিছু ফারাক পড়বেই বা কেন, তাই না? সেটাতেও প্রবলেম। আচ্ছা, তুই বলছিস কি করলো ওরা, বাজার থেকে রুটি আর ঘুগনি কিনে আনলো, সেটা খেলো, কারণ ডাক্তার ওদের বারণ করেছে এরকম খাবার খেতে, তারপরে ওরা খাচ্ছে। সেটা তোর চিন্তার বিষয় না। পড়ে রইলো বাজার থেকে কিছু নিয়ে আসা, মানে এই রুটি তরকারি। দেখ আমরাও দেখেছি, দাদা নো নমস্কার, দাদাকেও আমরা দেখেছি ওই একটা দিন যে ছুটি পায় সেই দিনটা বাইরে থেকে ওই পেটাই পরোটা আর ওই তরকারি নিয়ে আসে। আর আমরা এমনও দেখেছি সেই তরকারি রুটিটা খাওয়ার জন্য একটা প্লেট পর্যন্ত জোটেনি, পায়ের ওপর রুটি রেখে নিচের ওপর ওই কাগজ পেতে তার মধ্যে সে তরকারি দিয়ে রুটি খাচ্ছে, একটা প্লেটও জোটেনি। তাই বাইরে থেকে কিনে নিয়ে এসে খাওয়া না খাওয়া সেটার বিষয়ের ওপরে তোর বলাটা আমার মনে হয় না সাজে। তুই বলছিস না শেখ শেখ স্বামীকে কিভাবে যত্ন করতে হয়, সকালবেলা উঠে সব গুছিয়ে দিতে হয়, একটা দিনও মানতে চায় না, বাইরে থেকে খেয়ে নেয়। প্রতিদিন তুই ভাত গেলাস, সকালবেলা এক থালা করে ভাত নিজেও ঠুসিস, বরকেও ঠুসে তুই পাঠাস। এই ভাত ছাড়া কোনো আলগা আলাদা ব্রেকফাস্ট কেউ দেখেছে তোর বাড়িতে? রুটি তরকারি, লুচি তরকারি, পরোটা তরকারি, চিড়ের পোলাও, চাউমিন, সকালের কথাই বলছি, দেখেছে? দেখেনি। তুই সেই ভাত গিলিয়ে দিস, সহজ পদ্ধতি। ভাত সেদ্ধ করা হচ্ছে সবচেয়ে সহজ বিষয়। ভাত করে দিলি, পাতলা জল ট্যালটালানি, যার মধ্যে এদিক দিয়ে মাছ ফেললে ওদিক দিয়ে ডুব মেরে মাছ বলবে এই যা আমি দেখতে পাচ্ছ, সেরকম ডাল আর আলু ভাজা, বেশিরভাগ নয় বেগুন ভাজা নয় পটল ভাজা। আর তুই তো পটল কুমারী, পটল সুন্দরী। না আমি বলছি না রান্নার খারাপ ভালোর বিষয় না, সেটা যার যারটা শেষে খায় তারটা সে বোঝে। কিন্তু এই যে তুই যে শিক্ষাটা মারুকে শেখাচ্ছিস যে বাইরে থেকে খাস না, হ্যাঁ দেখ আমি আমার স্বামীকে কেমন করে, তোর স্বামীকে বিনা প্লেটেও তুই খেতে দিয়েছিস, তাই না? আমরা সেটা দেখেছি, এটা ভিডিওর মধ্যে, কিন্তু ভিডিওর বহির্ভূত কোনো কথা এক্সট্রা এখানে বলছি না। আমরা দেখেছি যে ওই মাটিতে রেখে সে ওই প্লাস্টিকের ওপর পেপার ঠোঙাটা পেতে তার উপরে সে রেখে ওই তরকারি পরোটা খাচ্ছে, তার একটা প্লেট জোটেনি। তুই যত্ন করিস, কি যত্নটা বল না, যত্ন সঠিক ডেফিনেশন কি? থাকিস তো দুটো প্রাণ। সকালবেলা উঠে আগের দিনের তরকারি রাখা থাকে সেটা ভরে দিস, ডালটা করিস, আলুটা ভাজিস, আর আরেকটা যদি করে দেওয়ার মতো না করে দিস, ব্যাস দিয়ে খাইয়ে ছাড়াইস, বাকিটা টিফিন বক্সে। যেমন আজকে মাছ করেছিস, ফুলকপি আলু দিয়ে কই মাছ হয়েছে, সেই কই মাছের ঝোলটা তুই রেখে দিয়েছিস, সেটা পরের দিন টিফিনে যাবে, বুঝতে পারছি? তো এরকম তো তুই রেখে দিস, সেই পরিমাণ কি খাটনিটা পড়ে তুই বল না, কি খাটনি পড়ে? বাসন মাজার লোক আছে, ঘর মোছার লোক আছে, যে মলিনা দি না কে আছে, সে করে দিচ্ছে। খাটনি কায় কার সেটা তুই শেখাচ্ছিস। হুম, আজকে তুই মারুকে শেখাচ্ছিস, এটা কর, তুই নিজের দিকটা দেখ, তারপরে তো তারপরে তো এই বিষয়গুলো আসে, তাই না? আচ্ছা এইবার আসি আর দ্বিতীয় বিষয়। তুই বলছিস ভীষণ পরিমাণে মারু গিদর, ভীষণ গিদর, মানে ওয়াশিং মেশিনটা যবে থেকে এসেছে কাচার ঠেলা। দেখ মারুর বাড়িতে ওয়াশিং মেশিন এসেছে, সেখানে কাচছে, তোর বাড়ির ওয়াশিং মেশিন তোর বর দাদা নো নমস্কার। কারণ আমরা দেখেছি যেদিনই ছুটি থাকে সেদিন গামলার পর গামলা সে ভেজায়, সেই কাচে। তোর বাড়ির ওয়াশিং মেশিন চেয়ে তুই সারা সপ্তাহ জমিয়ে রেখে দিস, তোর কোমরে ব্যথা, তোর এখানে ব্যথা, সেখানে ব্যথা, ওখানে ব্যথা, ওখানে ব্যথা, সারা শরীর তোমার ব্যথা, তাই না? তো ব্যথার দরুন তুমি কাচাকুচি করতে পারো না, সেখানে কে কেচে দেয়? তোমার one and only washing machine, washing machine দাদা, ওয়াশিং মেশিন দাদা, সেই দাদা কেচে দেয়, ঠিক আছে? তাহলে তোর কোনো চিন্তা পড়ে না। কিন্তু মারুর বাড়িতে ওয়াশিং মেশিন এসেছে, প্রচুর কাচছে, মেশিনের কাজ হচ্ছে কাচা, কাচবে। যার ডিউটি যেমন গ্যাসের উপর রোজ দুবেলা তিন বেলা রান্না হচ্ছে, গ্যাস যেমন বলে না আমাকে আর জ্বালিও না, ওই মেশিনের মধ্যেও তিন বেলা কাচুক, মেশিন বলবে না যে আমি হাঁপিয়ে যাচ্ছি আমাকে দিয়ে কাচিও না, তাই না? কিন্তু আমাদের দাদা কিন্তু হাঁপিয়ে যেতে পারে, বলতেই পারে আমি আর কাচতে পারছি না। যেমন তুই শর্টকাটে ছেড়ে দিয়েছিস আমার কোমরে ব্যথা, আমি আর কাচতে পারবো না। তুই বললি যে আগে মনে হয় গিদর ছিল, বলছি গিদর কথাটা কবে থেকে তোর মনে হলো যে ও গিদর ছিল? কারণ এই গিদরের সাথেই দীঘায় গিয়ে খেয়ে শুয়ে ছেউড়িয়ে গড়িয়ে চিৎপটাং হয়ে মাল্লু খেয়ে টাল্লু মেরে নেচে কুদে বালিশ বিছানা সব শেয়ার করে জড়া জড়ি কালা কলি সব করে তখন তোর মনে হয়নি হুম don't touch গিদর, ছুবি না, কারণ তুই গিদর। কিন্তু গিদর তোর এখন মনে হচ্ছে, তোর গিদরামি এখানে, তোর গিদরামি এখানে, হুম তাই না? যার জন্যেই তো তোর এখন মনে হচ্ছে কি গিদর, যে গিদরের সাথে তুই বেড শেয়ার করে এসেছিস, যে গিদরের সাথে তুই একই প্লেটে বসে খাবার খেয়েছিস, যে গিদরের সাথে রীতিমতন জড়াজড়ি কোলাকুলি করেছিস, আজকে সে গিদর। কি বলছিলিস? কতটা চিপ আর নিচু মানসিকতা দেখ। আমরা সবাই জানি সর্দি কাশি ঠান্ডা লাগা একটা ছোঁয়াচে বিষয় আছে, বুঝতে পারছি? সিজনটা লাস্ট ইয়ার যেমন গেছে, ইভেন এখনো ঘরে ঘরে সর্দি কাশি, এটার জন্য আমি কাউকে পার্টিকুলার ব্লেম করতে পারি না। তাহলে একটা সহজ উপায় আমি একটা একটা সহজ উদাহরণ আমি দিই। বন্দনাদির টানের সমস্যা আছে, যখনই ওর ঠান্ডা লাগে ওর সেটা টান হয়, ও ইনহেলার ইউজ করে। আজকে থেকে না, যবে থেকে আমাদের বাড়িতে আসছে আমি তবে থেকে দেখছি। এই মানুষটার সাথেই আমার দুটো বাচ্চা, আমি রয়েছি, আমার ছেলেরা রয়েছে, কিন্তু আমাদের কিন্তু সেরকম কোনো সমস্যা দেখা দেয়নি। কিন্তু তুই কতটা নিচু মন মানসিকতার ভাব, কতটা গিদর মেন্টালিটি তোর ভাব।
তুই বলছিস যে ব্ল্যাঙ্কেটটা ওকে শুতে দিয়েছিলিস, ওর কাশি হয়েছে, সেই ব্ল্যাঙ্কেটটা ওয়ারটাকে তুই ওয়াশ করিসনি, সেটা তুই গায়ে দিয়ে ফেলেছিলিস, যার জন্য তুই নাকি সারা শীত কেসে গেছিস। কতটা ডাউন মার্কেট চিন্তা ভাবনা তোর, যদি এরকম হয়েও থাকে, এটা আজকের ডেটে এসে তোকে পাবলিকালি তোকে শো করতে হচ্ছে যে তুই একটা কাশিযুক্ত মেয়েকে বিছানায় শুতে দিয়েছিস আর সেখান থেকে সেই কম্বল গায়ে দিয়ে তুই সারা শীত কেসেছিস। মানে ওর কমে গেছে, তোর কমেনি, মানে তোরটা হচ্ছে মহা ভয়ঙ্কর ভাইরাল, মানে ভাইরাসটাই হচ্ছে বিষাক্ত তোর মতন, তাই না? নিজেকে শুধরা। এই মারুর সাথে চাটা চাটি বাটা বাটি ঘাটা ঘাটি করে একাকার করে দিয়েছিলিস। আজকে তাকে গিদর মনে হচ্ছে, তাকে জানোয়ার মনে হচ্ছে। এই জানোয়ারের সাথে মিশেছিস, তুই জানোয়ার না? জানোয়ারের সাথে তো তুইও মিশেছিস, তাহলে তুই জানোয়ার না? হুম, তুই এখন ওকে বলছিস জানোয়ার? ওর পায়ে পায়ে দোষ মনে হচ্ছে। একজন খুব সুন্দর একটা কমেন্ট করেছে যে আজকে মন্দিরার দিকটা পাল্লা ভারী করতে গিয়ে তুমি আরেকজনকে এত কিছু বলছো, ওর যদি সিক্সটি পার্সেন্ট ভুল থাকে, অন্যের এইটটি পার্সেন্ট আছে, কিন্তু তোমার বলার ক্ষমতা নেই। আজকে কি বলছিস যে ওই মারুর ইয়ে বর, কি বলে ওটাকে, কি বলে ওটাকে, মারুর বর কি অকর্মণ্য নাকি কি, ওর দোকান ঠিক করে চলে না, সেই কারণের জন্য চ্যানেল ইয়ে করছে। হুম, ওর দোকান চলুক না চলুক, পয়সা তো কারোর কম হয় না। আরেকটা যদি চ্যানেল ওর বরের জন্য খুলে দিতে চায়, সেখানে তোর কোথায় ফাটছে? তুইও তো দাদাকে খুলে দিয়েছিলিস, ট্রেন আসা আর ট্রেন যাওয়া, তারা নো নমস্কার খুলে দিয়েছিলিস তো, কিন্তু সে চালাতে পারেনি। ওকে তার ওনাকে খুলে দিয়েছিলিস কেন? ওনার পয়সা জল গরম হয় না সেই জন্য খুলে দিয়েছিলিস যে তুই ট্রেনে যাবি না? তুই একাই তো বাজিমাত করে দিচ্ছিস, একাই বাজিমাত করে দিচ্ছিস। ওই মিস্ত্রিরা যে কদিন কাজ করেছে সেই কদিন তুই ভিডিওটা ইরেগুলার হয়ে গেছিল, ঠিক আছে? সেখানে মানুষ ভাবছিল না তুই অত অনেকটা বেশ ভদ্র হয়ে গেছিস, অনেকটা ভালো হয়ে গেছিস, কিন্তু এই আবার ইরেগুলারিটিটা রেগুলারিটিতে মেনটেন মানে পরিণত হওয়ার সময় এখন দেখা যাচ্ছে তোর ফ্লো কোন লেভেলে যাচ্ছে, কি ভাষায় তুই লাইভ করছিস, তা কোথায় পরিবর্তন হয়েছিস, পরিবর্তনটা কোথায় হয়েছিস? প্রত্যেকবার যে যে মানুষগুলোর সাথে তুই যেভাবে চাটাচাটি করেছিস একটা সময়, পর প্রেক্ষিতে দেখা গেছে পরক্ষণে সেই মানুষগুলোর সাথেই তোর একবারে বিষাক্ত সম্পর্ক। কই মন্দিরাকে তো বলতে পারিস না, বলেছিস তো একটা সময় তো কম বলিসনি। আজকে যেমন করে মারুকে বলছিস ঠিক মন্দিরাকেও বলেছিস। বল সোমনাথকে বল, বাড়িতে বসে থাকে তো, ও এখন মনে ঢিবি, বল, বলতে পারছিস না? বলতে পারবি না, কারণ মাথা জুবান সব ওখানে বিকিয়ে দিয়ে এসেছিস, আর বলার জায়গা নেই, আর বলার জায়গা নেই। এখানে মারুকে বলতেছে না, মারু কোনো ধোয়া তুলসী পাতা বা ওকে কিছু বলা যায় না কখনো, সেটা বলবো না, কিন্তু যা ভাবে তুই বলছিস তোকে দেখে কেউ বলবে না যে আজকে আমরা সবাই জানি তুই যখন হিংসা মানে পরায়ণ হয়ে উঠিস না, ভীষণ পরিমাণে ভয়ঙ্কর উঠে উঠিস। মনে নেই একখানা স্ট্রাইকের জ্বালা তুই কিভাবে মানে তুলেছিলিস, আমরা তো দেখেছি টানা দু বছর। সেখানে মারুর সাথে তোর এত ঘনিষ্ঠ সম্পর্ক, তারপরে মারুরা কিছু করেছে তোরে গেছে, এবার মারুর শেষ নিঃশ্বাস অব্দি তুই টেনে নিয়ে যাবি না, এটা কখনো হতে পারে? এটা তো ইতিহাস গাওয়া যে তুই কোন লেভেলে গিয়ে বদলা নিতে পারিস, তাই না? সম্পর্কের মানে কি বলবো, গিরগিটির বংশধর তুই, জানিস তো? গিরগিটিরাও লজ্জা পায়। কি বলছিস যে মারুকে তুই কি বলবি যে মারু নিজের মা বাবাকেই দেখে না? তুই বললি মারু নিজের মা বাবাকেই দেখে না। আচ্ছা তোর মনে আছে আমার মা বাবাকে দেখতাম বলে বা তাদের জন্য করতাম বলে তুই বলেছিলিস যে ওই তো এক তো দুস্থ মা বাবা, সেটা তো ট্যাগ করেই ছিল, দ্বিতীয়ত বলেছিলি ওই তো আমাকে বেঁচে মা বাবাকে শুনলাম টিভি কিনে দিয়েছিস, এই করে দিয়েছিস, সেই করে দিয়েছিস, তখন কিন্তু খুশি হসনি যে মা বাবার জন্য করছে। হুম, আজকে তোর মারুর প্রতি মনে হচ্ছে যে মারু নিজের মা বাবার চিন্তা করে না। হ্যাঁ, তুই তো নিজের বরের চিন্তাটুকু পর্যন্ত করিসনি, চলে গেছিলিস দু মাসের জন্য ফ্ল্যাটে, তখন তো ভাবিসনি আমার বরটা কি খাচ্ছে, কিভাবে থাকছে। ছাড় না, নিজের শ্বশুর শাশুড়ির প্রতি করেছিস? এ তো হালে যেগুলোকে ঠেলে ঠেলে দেখাতে হচ্ছে বা দেখিয়েছিস, করেছিস। তোর মা বাবার জন্যই বা এমন কি তুই আহামরি করিস? নিজের সন্তানহীনতার জায়গা থেকে আজকে তোর বোনের ঘরে ফুটফুটে একটা সন্তান, সেটা মাসির কলজা হবে, হয়েছে? আমরা দেখতে পাই কিছু কিনিস বাচ্চাটার জন্য, ভালোবাসা উজাড় করে দিস, কিচ্ছু আমরা দেখতে পাই না, কিচ্ছু দেখতে পাই না। কিন্তু লোককে ঝুড়ি ঝুড়ি জ্ঞানের চোতা দেওয়ার জন্য তুই বসে গেছিস। গলাবাজি মারুরও যেমন সাজে না, গলাবাজি তোরও সাজে না। কারণ আজকে যাকে গিদর বা জানোয়ার বলছিস, তার সাথে মাখামাখির সম্পর্ক ছিল তোর, মাখামাখির সম্পর্ক ছিল। এই কাকে না কাকে হায়ার করার কথা বলছিস না, তুই কম হায়ার হয়েছিস নাকি? তুই কম হায়ার হয়েছিস? এখনো এক ধরনের হায়ারিং কাজই করে যাচ্ছিস। এত রাগ, এত ঘৃণা, হুম, এত মনের মধ্যে জ্বালা, ওয়াশিং মেশিনে জ্বালা, বরের সাথে বেশি প্রেম দেখাচ্ছে তাতে তুই যদি এই বয়সে এসে এইরকম ব্লান্ডার ভুলগুলো করিস, সিঁদুর তুলে দিস, ঘর ছেড়ে দিস, হুম, স্বামীকে দিয়ে সোশ্যাল প্ল্যাটফর্মে চুমু খাওয়াস, হ্যাঁ, এখানে সেখানে সেখানে আদর করাস, সবই যদি তুই করাতে পারিস এই বয়সে এসে, মানে আমাদের ম্যাচুরিটির বয়সে এসে যদি করাতে পারিস, মারুর তো সদ্য বিয়ে হয়েছে, একটু আদিক্ষেতা তো চলে নতুন নতুন বিয়ের মধ্যে, তাই না? একটু আদিক্ষেতা চলে। ওর বরকে ও কাজের মাসি করে রাখুক, কাজের মেশো করে রাখুক, যেরকমই করে রাখুক না কেন, তাই না? যেরকমই করে রাখুক না, তার স্বামী, ও বুঝবে, ও ওকে নিয়ে ঘর করবে, ও ওকে নিয়ে ঘর করবে। যেমন তোর হাজারটা দোষ থাকা সত্ত্বেও দাদা তোকে নিয়ে ঘর করেছে, দাদা তোর অন্যায় করেনি বলে দাদার উপর একটা নাম দেওয়া হয়েছিল, হুম, একটা নামে তাকে আখ্যায়িত করা হয়েছে, তুই তো তাই বানিয়ে রেখে দিয়েছিলিস, তোর কথায় ওঠে বসে ওঠে বসে, হ্যাঁ করে না? আজকে সেখানে তোর কি বলা সাজে? যে যাকে নিয়ে সংসার করবে সে তাকে নিয়ে তার মতন করে চলবে। তোর বলাটা কি সাজে যে কার বর অকর্মার ঢিপি, কার বরের কেন একটা চ্যানেল খুলে দিল, কেন চ্যানেলটাকে দাঁড় করাতে চাইছে, কেন আর্নিং অন করতে চাইছে, দোকান থেকে মনে হয় না, তোর কাছে হাত পাততে যাচ্ছে না তো, যাচ্ছে কি তোর কাছে হাত পাততে? তা তো করতে যাচ্ছে না। কিন্তু এই মানুষ সাথেই একটা সময় গলায় গলায় সম্পর্ক ছিল, বাড়িতে নিমন্ত্রণ করে ডেকে নিয়ে এসে সেই মানুষকে সোশ্যাল প্ল্যাটফর্মে এইভাবে তার কাশি অসুস্থতা নিয়ে সে রোগ জীবাণু ছড়িয়ে বেড়ায়, এইরকম যে করে, মানে বলছি না, তুই গিরগিটির বংশধরকেও ফেল করিয়ে দিবি, ফেল করিয়ে দিবি। তোর মুখে এইসব কথাবার্তা শুনতে হচ্ছে। হ্যাঁ, মন্দিরার বেলায় কে কেন বলেছিল? তুই প্রশ্ন, তুই বল না, তুই মন্দিরার কথা হয়তো বলেছিলিস কেন? অজানা অনেক তথ্য সোশ্যাল প্ল্যাটফর্মে এনে তুলে দিয়েছিলিস কেন? কেন তুলে দিয়েছিলিস? কারণ তোমার ওই আত্মায় ঘায় পড়েছিল। যতক্ষণ তোমার মন মতন হবে ততক্ষণ ভালো, যেই মনের বিপক্ষে যাবে তখনই তুমি তোমার রূপ দেখাও নাকি, যেটা এখন দেখাচ্ছ।
অসভ্য কোথাকার, যা আসছে মুখে তাই বলে যাচ্ছে। একবারও ভাবছে না যে এর সাথেই তো আমার গলায় গলায় পিরিত ছিল একটা সময়, পিরিতে হাবুডুবুকে দীঘার চৌরাস্তার মোড়ে আমি নেচে বেরিয়েছি, নেচে বেরিয়েছি ইয়ে পড়ে, ওই যে কি বলে সারারা পরে নেচে বেরিয়েছি। আর কে নাচের ডান্স পার্টনার কে ছিল? এই মারু। আজকে মারু তোমাকে না ছাড়ু, এরকম একটা ব্যাপার হয়ে গেছে না? কথায় কথায় দোষ, কথায় কথায় দোষ, পায়ে পায়ে দোষ। তুই জানিস না কি খেলা, তুই চুপ কর, চুপ কর। নিজে কিচ্ছু মানে না, কিছু করে না, না নিজের শ্বশুর শাশুড়ির প্রতি রেসপন্সিবিলিটি, না নিজের মা বাবার জন্য কত কি কতটুকু করে আমরা দেখতে পাই। স্বামীকে ছেড়ে দু মাসের জন্য চলে গেছিল অন্য জায়গায় ভাড়া বাড়িতে, ও আবার বড় বড় জ্ঞান অন্যকে দিতে বসে। সংসার জীবনে তো পা রেখেছে সবে, এখনো তো অনেকটা জীবন পড়ে আছে, সবাই তো একদিনে শেখে না। ও শিখবে, যে ভুলগুলো আজকে করছে কালকে করবে না, করবে না। বরের সাথে সোহাগ দেখানো সেটা তো কোনো অন্যায় না। তুই যদি এই ধাড়ি পাঠি অবস্থায় যদি দেখাতে পারিস, ওর দেখালে ক্ষতিটা কোথায়? নিজের দিকটা তাকিয়ে দেখ, তাকিয়ে দেখ, তারপরে অন্যকে বলতে যাবি। আবার এমনই অন্য যাকে একটা সময় এরকম চাটা চাটি ঘাটা ঘাটি লাটা লাট, তখন মনে হয়নি গিদর, অ্যাকচুয়াল তুইও গিদর। ওর সাথে রাত কাটিয়েছিস, ওর সাথে বিছানা শেয়ার করেছিস, ঠিক আছে, তুই নিজে আরেক গিদর। বড় বড় কথা লক্ষ্যে বলতে আসে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।